এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বারাসাতের 12 নম্বর রেলগেট সংলগ্ন যে আন্ডারপাস রয়েছে সেই আন্ডারপাসের ভেতর। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এই মুহূর্তে যে ছবি দেখাবে তা বারাসাতের বুকে এই যে আন্ডারপাস, সেই আন্ডারপাস মেনটেনেন্স না করার ফলে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কার্যত উঠে এসেছে আমাদের ক্যামেরায়। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জিকে আমি প্রথমেই দেখাতে বলবো আমার বাঁদিকের ছবি, যেখানে আন্ডারপাসের দেওয়াল এবং সেই দেওয়ালের মাঝখানে একটি ফুটো এবং সেখান থেকে ঝর্ণার জলের মতো কার্যত জল বেরোচ্ছে। এটা গেল এক। দ্বিতীয়ত, ঠিক এই পাশেই যে মার্বেল লাগানো রয়েছে সেই টাইলস মার্বেলে ফাটল ধরে জল, এবং কান পাতলেই কিন্তু দেখা যাবে যে এই যে এই পাশে যে ড্রেন রয়েছে, এই ড্রেনের এখান দিয়েও কিন্তু একেবারে ঝর্ণার মতো জল চলছে। এই জল যে শুধুমাত্র ড্রেন দিয়ে পাস হয়ে যাচ্ছে এমন ব্যাপারটা নয়, আন্ডারপাসের ভেতরের এই যে জায়গাটা একটু বৃষ্টিতেই কিন্তু এই আন্ডারপাসের ভেতরে জলমগ্ন হয়ে যায়। আমার মাথায় যে সিলিং রয়েছে, এই যে জয়েন্ট পোর্শন গুলো রয়েছে, এই জয়েন্ট পোর্শন গুলোতেও কিন্তু কার্যত ফাটল এবং সেখান থেকেও চুইয়ে চুইয়ে জল পড়ছে আন্ডারপাসের ভিতরে। নেই পর্যাপ্ত আলো, সিসিটিভি তো নেই, সেই সঙ্গে এখান দিয়ে যে সমস্ত মানুষকে যাতায়াত করতে হয় নিরাপত্তাহীনতায় ভুগে তারা এখান দিয়ে যাতায়াত করে। এলাকার স্থানীয় মানুষরা বলছেন যে তারা বারবার বিষয়টি নিয়ে রেল কর্তৃপক্ষের কাছে দরবার করেছেন, চিঠি দিয়েছেন, কিন্তু কোনো লাভের লাভ হয়নি। আন্ডারপাসের অবস্থা যে কে সেইতেই পড়ে রয়েছে, একেবারে কোনো মেনটেনেন্স নেই। প্রত্যেক বছর বৃষ্টি হলে প্রত্যেক বছর বলা ভুল, প্রত্যেক সময় যখনই বৃষ্টি হচ্ছে তখনই এই পরিস্থিতি তৈরি হচ্ছে। এখন ঘড়ির কাঁটা দুপুর 2:30। দুপুরবেলা একরকম পরিস্থিতি, কিন্তু যখনই সন্ধে হবে তখনই এই রাস্তার ভিতরে এই যে আন্ডারপাস রয়েছে, সেই আন্ডারপাসের সমগ্র অঞ্চলটা আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে দুপাশ ভর্তি ভবঘুরে মানুষ এবং অন্যান্য মানুষরা শুয়ে থাকেন। এই যে আমার ডান দিকে যে লাইটগুলি জ্বলছে, সেই লাইটগুলোর মধ্যে বলতে বলতে একটি নিভেও গেল। এই যে লাইট জ্বলছে, এই লাইট অর্ধেক সময় জ্বলে না। আর ডান দিকের আর বাঁ দিকের যে লাইটগুলো রয়েছে, সেই বাঁ দিকের প্রত্যেকটি লাইট কিন্তু একেবারে তো বন্ধ রয়েছে। এই মুহূর্তে আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে। আন্ডারপাস, যে আন্ডারপাস 12 নম্বর রেলগেট সংলগ্ন রয়েছে, রেল ট্র্যাক পারাপার করে মানুষকে যাতে প্রাণের ঝুঁকি নিয়ে চলতে না হয় তার জন্য এই আন্ডারপাস তৈরি করা হয়েছিল। কিন্তু সেই আন্ডারপাসের অবস্থা একেবারে সঙ্গীন বলা যেতে পারে, কারণ বহু মানুষ, বহু বহু মানুষ নিত্য প্রয়োজনে এই আন্ডারপাসের ভেতরের এই পরিস্থিতি এড়াতে রেল ট্র্যাক পারাপার করছেন। শুধু তাই নয়, কয়েকদিন আগে কনজিউমার কোর্টের একজন মহিলা আইনজীবী, তিনি প্রাণ হারিয়েছেন ট্রেনের ধাক্কায় রেল লাইন পারাপার করে যাতায়াত করতে গিয়ে। এই নিয়ে রেলের কাছে বারবার ডেপুটেশন দিয়েছেন বারাসত পুরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পাল, কারণ এই আন্ডারপাস পড়ছে বারাসত পুরসভার 10 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এলাকায়, কিন্তু কোনো লাভ হয়নি। তিনি বারবার এই বিষয়ে রেলের কাছে অ্যাপিল করেছেন, সাধারণ মানুষের কথা তুলে ধরেছেন, কিন্তু কোনো রকম লাভ হয়নি। যদিও আমরা বিষয়টি নিয়ে কথা বলেছিলাম বারাসত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাসের সঙ্গে, তিনি জানিয়েছেন যে তিনি জিআরপির সঙ্গে কথা বলেছেন, তারা চিঠিও দিয়েছেন।
তারপর খবর করতে গিয়ে আমরা ওখানে সাধারণ মানুষের সঙ্গে যখন কথা বলি, তারা বলে সাবওয়েটা ইউজ করতে ভয় পায় এই কারণে ওখানে কোনো সিসিটিভি নেই। এক্ষেত্রে আপনারা কি কোনো রেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে কোনো সিসিটিভি ব্যবস্থা করবেন?
দেখুন, এটা শুধুমাত্র পুলিশের প্রেরোগেটিভ তো নয়, ওটা যেহেতু আমাদের, হ্যাঁ, আমাদের জেলা পুলিশের তরফ থেকে ওনাদেরকে কমিউনিকেট করা হয়েছে।
জিআরপি জানিয়েছি স্যার।
আর যেহেতু এটা রেল পুলিশের তত্ত্বাবধানে আছে, আমরা ওনাদেরকে কমিউনিকেট করছি, পার্সিউ করছি, বাট আলটিমেট ডিসিশন যেটা নেওয়ার আছে সেটা রেলের অথরিটি নিতে পারবে।
বারাসত পুলিশের কথায় কোনো সদুত্তর দেন কিনা সেদিকেও আমাদের নজর থাকবে। আমরা কথা বলেছিলাম সংশ্লিষ্ট এলাকার কাউন্সিলর দেবব্রত পালের সঙ্গে, আমরা শোনাবো তিনি কি বলছেন।
কিছুটা অংশ তো 10 নম্বর ওয়ার্ডের মধ্যে আছে। দেখুন, আমি কাউন্সিলর হয়ে আসার পরে এটা নিয়ে কিন্তু আমি সোচ্চার হয়েছিলাম এবং প্রায় ধরুন 3 বছরও হয়ে গেল, প্রত্যেক বছরই রেলের সঙ্গে কথা বলার ইনি স্টেশন ম্যানেজার যিনি আছেন এখানে, তিনিও এটা ওয়াকিবহল এবং রেলের উচ্চ যারা পদাধিকার আছেন, ডিআরএম সাহেব আছেন, তারাও এই ব্যাপারটা জানে। এবং আমি বারংবার আমাদের সাংসদকেও জানিয়েছি এবং সাংসদ তার লেভেলে কথা বলেছেন। ব্যাপারটা হচ্ছে যে প্রাথমিক স্তরে এই যখন এটা তৈরি হয় তখনই এটা ফল্টি আন্ডারপাস তৈরি হয়েছিল এবং আপনারা দেখবেন যে ওখানে হাঁটু অব্দি যখন এই বর্ষার সময় এখন জল জমে আছে। আমরা গতবারে যখন আমি ওখানে গিয়েছিলাম, আমি প্রত্যেকবারই যাই, গতবারে আমরা ডেঙ্গির টিম নিয়ে গেছিলাম, ওখানে আমরা ডেঙ্গি লার্ভা পেয়েছিলাম এবং সেটা রেলকে জানিয়েও ছিলাম। পরবর্তীকালে যখন আমাদের এই বর্ষার সিজনটা চলে যায়, যখন শুকিয়ে যায়, তখন ওখানে ভবঘুরেরা থাকে এবং কিছু আনওয়ান্টেড, মানে আমরা যাদের চিনি না এরকম মানুষও কিন্তু ওখানে রাত্রিবেলা রাত্রি যাপন করে এবং ওখানে কোনো সাধারণ মানুষ যাতায়াত করেন না। যে উদ্দেশ্যে, অর্থাৎ বারাসাত ইস্ট বারাসাতের সঙ্গে ওয়েস্ট বারাসাতের যে সংযোগকারী, এটা আমরা সংযোগকারী একটা আন্ডারপাস করেছিলাম, সেটা আদৌ মানুষ কিন্তু ব্যবহার করে না। যে কারণে আমাদের রেলওয়ে ট্র্যাক সাধারণ মানুষ ব্যবহার করতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটছে। এবং সাম্প্রতিককালে আমাদের একজন বারাসাত কোর্টের একজন মহিলা আইনজীবী, যিনি ট্র্যাক পেরিয়ে কনজিউমার কোর্টে আসছিলেন, তিনি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যান এবং সেই ব্যাপারটা নিয়ে আমাদের আইনজীবী, আমাদের যে সংগঠন আছে বার অ্যাসোসিয়েশন, তারাও রেলকে ডেপুটেশন দিয়েছেন এবং আমাদের রাজ্য সরকারের মন্ত্রী, কনজিউমার অ্যাফেয়ার্স মন্ত্রী বিপ্লব রায়চৌধুরীর সঙ্গে কথা বলেছেন যাতে কনজিউমার কোর্টটাকে ওপারে নিয়ে যাওয়া যায়। তো এরকমভাবে কিন্তু আমরা সবাই চেষ্টা করছি যাতে এই ফল্টি আন্ডারপাসটা নতুন করে আবার তৈরি করা যায় এবং সেখানে থেকে সাধারণ মানুষ যাতে যাতায়াত করতে পারে। আমি রেলকে ডেপুটেশন দিয়েছি স্পেসিফিক এই কথাগুলো বলেই। আপনারা এখন গেলে দেখতে পাবেন যে বর্ষার জল পাশ থেকে তারা ওখান থেকে যখন ওয়ার্কিংগুলো হয়েছিল ঠিক মতো কম্প্যাক্ট হয়নি বলে জল সাইড দিয়ে ঢুকে এবং হাঁটু অবধি জল জমে যায়। টোটালটাই ফল্টি আন্ডারপাস, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এবং ওখানে লাইটের ব্যবস্থা নেই, লাইট নেই, কিচ্ছু নেই, কোনো নাগরিক স্বাচ্ছন্দ্য বা সুবিধা কিছু নেই। স্বাভাবিকভাবে মানুষ ওটা এখন আর ব্যবহার করছে না।
আপনি একটা
ওই রেলের তো এই মুহূর্তে কোনো লাইট নেই এবং আপনি যে ঘটনার কথা বলছেন সেই ঘটনায় প্রশাসনিক ব্যবস্থা, আমি আমাদের যে পুলিশ আধিকারিক তাকে ফোন করে জানিয়েছিলাম এবং সঙ্গে সঙ্গে প্রম্পট অ্যাকশন নিয়ে আমাদের বারাসাত থানা অপরাধীকে অ্যারেস্ট করে এবং তার যা শাস্তির ব্যবস্থা সেগুলো উনি করেন। তো আমি আরেকবার বলবো যে রেলের অনেক দায়িত্বশীল হওয়া উচিত এবং এইখানে ইমিডিয়েট যেটা রেল করতে পারে এখন ইমিডিয়েট লাইটের ব্যবস্থা করা উচিত। দৃষ্টিপাত করব যাতে ইমিডিয়েটলি এই আন্ডারপাসটাকে নতুন করে গড়ে বারাসাতবাসীকে উপহার দেওয়া যায়। মূলত আন্ডারপাসটাকে কি করে এক্সপার্ট নিয়ে এসে কি করে এটাকে ঠিক করা যায় সেটা তো প্রভিশন আছে এবং সেটাই করতে হবে যাতে মানুষের চলাচলের বা যাতায়াতের সুবিধা, মানুষ যাতে ঠিকঠাকভাবে যেতে পারে। এবং রেলের ট্র্যাক, রেলের তো একটা ভিশন আছে যে সাধারণ লোক, সাধারণ মানুষ যাতে রেলের ট্র্যাক ব্যবহার না করে। তো এটা তো বারাসাত রেলওয়ে জাংশন অমৃত প্রকল্পের মধ্যে এসছে, একটা মডেল স্টেশন হচ্ছে, সেখানে কি করে এই জিনিসটা থাকতে পারে? আমি এটুকুনি বলতে পারি যে রেল রাজ্য সরকারকে যাতে আমাদের রাজ্য সরকারের বদনাম হয় সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। রেলের কোনো পজিটিভ কোনো উদ্যোগ নেই, কারণ বারাসাত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার আপনারা জানেন যে জেলার সদর শহর এবং এখানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস থেকে শুরু করে সমস্ত সাধারণ মানুষের যে পরিষেবাগুলো, যে সরকারি পরিষেবাগুলো সব এখান থেকে দেওয়া হয়। Barasat district hospital, Barasat district court, বড় বাজার, এভরিথিং সব কিছু এখানে আছে। তো সেই জায়গাতে রেলের যে আরও ভালো করে ইনিশিয়েটিভ নেওয়া উচিত, রেল কিন্তু সেই কাজটা করছে না।